শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার নামে ডাক নাম নিয়ে এই কমল সাহিত্য পরিষদ গঠিত হয়েছিল হয়েছে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একাধারে এই বাংলাদেশের এই ভূখণ্ডের শুধু না, এই এশিয়া বলতে পারেন অঞ্চলের একজন ক্ষণজন্মা পুরুষ, যিনি একজন মহান সংস্কারক, যিনি একজন দেশপ্রেমিক, জাতীয়তাবাদী শুধুই নন, একজন জাতীয়তাবাদী নেতাই শুধু নন, যিনি বাংলাদেশকে তার মাত্র সাড়ে তিন বছরের ক্ষমতাকালীন সময়ে অনন্য এক উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করিয়ে দিয়েছেন, যিনি সার্কের স্বপ্নদ্রষ্টা, South Asian Association of Regional Cooperation, সেই সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। সেই সার্কের মাধ্যমে এই অঞ্চলের সমস্যাগুলোকে তিনি চিহ্নিত করে সেগুলো সমাধান করার চেষ্টা করে গেছেন। তিনি ওআইসির মুসলিম বিশ্বের একজন নেতা হিসেবে বাংলাদেশকে অনন্য এক উচ্চতায় নিয়ে গিয়েছেন। তিনি তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে যখন মানুষ চিনতই না, তিনি তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে অনন্য একটি সোপানে উন্নীত করে গেছেন। যিনি বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়ে গেছিলেন, মত এবং পথের স্বাধীনতাকে উন্মুক্ত করে দিয়ে গেছিলেন, যিনি বহুধা বিভক্ত দেশকে এক কাতারে দাঁড় করানোর জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের নামে একটি জাতীয়তাবাদী কনসেপ্টকে দিয়ে গোটা বাংলাদেশকে এক কাতারে দাঁড় করিয়েছেন, যিনি পাহাড়ি সমতল বিভিন্ন ভাষাভাষী মানুষ সবাইকে একই জাতীয়তাবাদী পরিচয় করিয়ে দিয়ে বাংলাদেশকে অগ্রযাত্রার দিকে নিয়ে গিয়েছিলেন, যিনি এমন এক কর্মসূচি ঘোষণা করেছিলেন, সংস্কারের কর্মসূচি, যেই সংস্কারের কর্মসূচি উনিশ দফা কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশকে পরিচালিত করে, যে উনিশ দফা কর্মসূচির ভিত্তির উপর আজও বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে, সেই উনিশ দফা কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছেন। তিনি গ্রাম সরকার প্রতিষ্ঠিত করেছেন, তিনি খাল করার কর্মসূচির মধ্য দিয়ে কৃষি বিপ্লব ঘটিয়েছেন। নদীমাতৃক বাংলাদেশকে অনন্য এক চেহারায় তিনি রূপান্তর করেছিলেন। বাংলাদেশকে সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ করতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তিনি সফল হয়েছেন। বিধ্বস্ত বাংলাদেশকে মাত্র অর্থনৈতিকভাবে বলেন চূড়ান্ত বিধ্বস্ত এবং দুর্ভিক্ষ পীড়িত একটি জাতিকে তিনি পেয়েছিলেন। সেই জায়গা থেকে উত্তরণ করে মাত্র তিন বছরের মধ্যে তিনি উদ্ধৃত শস্য বিদেশে রপ্তানি করে বাংলাদেশকে নতুনভাবে চিনিয়ে দিয়ে গেছেন। তিনি সেই ব্যক্তিত্ব যিনি তার কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের কৃষি বিপ্লবের সূচনা করেছিলেন, বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটিয়েছিলেন। তিনি সেই ব্যক্তিত্ব। মাত্র তার এই যে সাড়ে তিন বছরের শাসন আমলে কি করে যান নাই তিনি মহিলাদের জন্য কাজ করেছেন। এই যে বাচ্চারা এখানে বসে রয়েছে পিছনে, সেই বাচ্চাদের জন্য তিনি নতুন কুড়ির মতো একটি অনুষ্ঠান শুরু করে যে এই বাচ্চারা আগামীতে এক বিকশিত কিভাবে হতে পারে তার রাস্তা তিনি দেখিয়ে গিয়েছেন।